হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা কীরকম আছো প্লিজ কমেন্টে জানাবো। আমি তো খুব খুব ভালো আছি। তোমরা তো প্রতিদিন আমার কন্টিনিউ short video দেখো, আমার ভিডিও কেমন হয়েছে প্লিজ সেটাও কমেন্টে বলবে। তো গাইস দেখো, আমি বাড়িতে ছিলাম নি, বাড়িতে ছিলাম না, বাবার বাড়ি গিয়েছিলাম। এই গাছগুলো তখন দেখি এইরকম ছোটো ছোটো কুঁড়ি হয়েছে, এসে দেখি দেখো কত ফুল হয়েছে। দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তখন বুঝতে পারছিলাম নি, এই চারটা গাছ আমি কিনে নিয়ে এসেছিলাম মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে ডালিয়া ফুল। তো দেখো প্রথমে বুঝতে পারছিলাম কোনটা কী কালারের হবে, সব মানে এক জায়গা থেকে চারটা চার রঙের দিয়েছিল। আমরা তো জানি না, আমরা ভাবছিলাম একটা কালার হবে। তারপরে দেখো ফুলটা কীভাবে হয়েছে দেখো, মানে লোকটা যে চারটা চার কালার দিয়েছে ভাবতে পারি না, আমরা ভাবছি এক কালার মনে হচ্ছে, কিন্তু দেখো লোকটা ঠিকই দিয়েছে। দেখো কত সুন্দর চারটি চার রকমের ফুলটাও কত সুন্দর হয়েছে। দেখো সব থেকে আমার ফেভারিট কালার হচ্ছে এই রঙটি, আমাকে বেশি পছন্দ হয়েছে। মানে ফুলটা দেখো রঙটা কত সুন্দর, এই তিনটা রং যেমন তেমনই হোক, এই রঙটি আমাকে সব থেকে বেশি, আর এই গাছটি সব থেকে বেশি ফুল ফুটেছে। দেখে নাও গাইস। দেখো, আর ওইটা আমাদের আলু বিল দেখতে পাচ্ছ, এই যে আলু আর কয়েকদিন পর খোলা হবে। বেশ আলু গাছ সব মরে গেছে, ঝামড়া ধরে গেছে। আর এই যে দেখো এটা আচ্ছা মেদিনীপুর থেকে দেখো, মেদিনীপুরে প্রায় আমরা জবারই যাওয়া হয়, চারা গাছ নিই তো। দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আমার ফুলগুলো কীরকম হয়েছে প্লিজ কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।